কোন ক্রিকেটারের স্ত্রী অভিনয় করেছেন ইমরান হাশমির সঙ্গে? কে সেই হলিউড অভিনেত্রী যিনি এক ভারতীয় ক্রিকেটারকে বিয়ে করেছেন? জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। নম্বর দশ, ঋষিতা সাজদে, যিনি ভারতীয় দলের হিটম্যান রোহিত শর্মার স্ত্রী। রোহিত ও ঋষিতার প্রেম শুরু হয় এক বিজ্ঞাপন শুটিংয়ের সময়। ধীরে ধীরে বন্ধুত্ব প্রেমে পরিণত হয় এবং দুই হাজার পনেরো সালে তারা বিয়ে করেন। নয় নম্বরে আছেন গীতা বসরা। তিনি ভারতীয় দলের বলার হরভজন সিংয়ের স্ত্রী। গীতা দুই হাজার ছয় সালে ইমরান হাশমির সঙ্গে দিল দিয়া হে ছবিতে বলিউডে অভিষেক করেন। যদিও বলিউডে সেভাবে সফল হতে পারেননি, তবে তার সৌন্দর্য বহু দর্শককে মুগ্ধ করেছে। হরভজন সিং প্রথম তাকে একটি অ্যালবামে দেখে মুগ্ধ হন এবং বন্ধুর মাধ্যমে তার নম্বর নিয়ে প্রেম নিবেদন করেন। পরে দুই হাজার পনেরো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। নম্বর আট, সাগরিকা ঘটকে। তিনি জহির খানের স্ত্রী। একজন মডেল ও অভিনেত্রী হিসেবে সাগরিকা খানকে অনেক ছবিতে কাজ করতে দেখা গিয়েছে। বহুদিন গোপনে প্রেম, তারপর দুই হাজার সতেরো সালে তারা বিয়ে করেন। নম্বর সাত, দীপিকা পল্লিকল। দীনেশ কার্তিকের স্ত্রী দীপিকা নিজেও একজন ক্রীড়াবিদ, একজন পেশাদার স্কোয়াশ খেলোয়াড়। উভয়ে একই ফিটনেস কোচের অধীনে ট্রেনিং নিতে গিয়ে পরিচয় হয় এবং সেখান থেকেই প্রেম। তারপর দুই হাজার পনেরো সালে তারা বিয়ে করেন। নম্বর ছয়, সাক্ষী ধোনি। ধোনির স্ত্রী সাক্ষীর সরলতা ও নিষ্পাপ হাসিতে ধোনি এতটাই মুগ্ধ হন যে দুই হাজার দশ সালে তারা বিয়ে করেন। এই সম্পর্ক ভক্তদের জন্য বিশেষ। তাদের একটি কন্যা সন্তান রয়েছে, তার নাম জিভা। নম্বর পাঁচ, নাটাশা স্তানকোভিচ। এই সার্বিয়ান সুন্দরী অভিনেত্রী হার্দিক পান্ডিয়ার স্ত্রী। নাটাশা বলিউডের সত্যগ্রহ ছবির মাধ্যমে আত্মপ্রকাশ করেন। এক নাইট পার্টিতে তাদের প্রথম দেখা হয়, সেখান থেকেই প্রেম শুরু। নম্বর চার, ধনশ্রী ভার্মা। ইউজবেন্দ্র চাহলের স্ত্রী। একজন বিখ্যাত ইউটিউবার ও কোরিওগ্রাফার হিসেবে ধনশ্রী নিজেকে পরিচিত করেছেন। চাহাল ধনশ্রীর একটি নাচের ভিডিও দেখে মুগ্ধ হয়ে যান এবং পরে তারা দেখা করতে থাকেন। তারপর দুই হাজার বিশ সালে তারা বিয়ে করেন। তিন নম্বরে আছেন হ্যাজেল কিচ। এক সময়ের ব্রিটিশ মডেল ও অভিনেত্রী হ্যাজেল কিচ, যিনি বডিগার্ড ছবিতে অভিনয় করেছেন, তিনি যুবরাজ সিংয়ের স্ত্রী। হ্যাজেলের সঙ্গে যুবরাজের পরিচয় হয় এক বন্ধুর জন্মদিনের পার্টিতে এবং সেখান থেকে ধীরে ধীরে প্রেমের শুরু। তারপর দুই হাজার ষোলো সালে তারা বিয়ে করেন। দুই নম্বরে আছেন আয়েশা মুখার্জি, শিখর ধাওয়ানের প্রাক্তন স্ত্রী। ফিটনেস ও গ্ল্যামার বলিউড নায়িকাদেরকেও হার মানানো আয়েশা অস্ট্রেলিয়ার নাগরিক ও কিকবক্সার। ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়েছিল ধাওয়ানের সঙ্গে, তারপরে বিয়ে। যদিও দুই হাজার একুশ সালে তারা আলাদা হয়ে যান। সর্বশেষ এবং এক নম্বরে রয়েছেন অনুষ্কা শর্মা। এই তালিকার শীর্ষে রয়েছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী অনুষ্কা শর্মা, যিনি বিরাট কোহলির স্ত্রী। নিজের সৌন্দর্য ও অভিনয়ের গুণে অনুষ্কা নিজের জন্য একটি আলাদা জায়গা তৈরি করেছেন। তাদের প্রেমের গল্প বহুদিন আলোচনায় ছিল এবং দুই হাজার সতেরো সালে তারা বিবাহ করেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই সকল ক্রিকেটারের সুন্দর স্ত্রী সম্পর্কে জানতে পেরে? তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।